একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
পর্যায়ে জুড়ী জুনিয়র মানবিক সংস্থা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা রাখবেন উক্ত সংগঠনের অন্যতম সদস্য ইসফর আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে এই সুন্দর গজল ও কেরাত সন্ধ্যায় উপস্থিত হয়েছেন, নিঃসন্দেহে আপনারা একজন ভালো মস্তিষ্কের মানুষ। কেননা আপনারা কোনো গানের কনসার্টে যান নাই, আপনারা কোনো ডিজে পার্টিতে যান নাই, আপনারা আসছেন পবিত্র কোরআন থেকে কোরআন তিলাওয়াত শোনার জন্য, আপনারা আসছেন নবী রাসূলের শান শোনার জন্য, গজল শোনার জন্য। আমরা যে এখানে সবাই পৌঁছাইতে পারছি, একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানটি সহযোগিতা করেছেন আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক ব্যবসায়ী ভাইয়েরা, তাদের প্রতি জানাই, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই। সম্মানিত উপস্থিতি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 20, তখন তিনি তরুণ যুবক। তখন তিনি ওই বয়সে একটি সংগঠন করেছিলেন, সেটার নাম হলো হিলফুল ফুজুল, বাংলায় বলে হিলফুল ফুজুল। আমরা সেই নবীর উম্মত, তাই আমাদের নবীকে ফলো করে আমরাও একটি সংগঠন করেছি, সেটার নাম হইল জুড়ী জুনিয়র মানবিক সংস্থা। সেটার কাজ কি? একটা এতিম বাচ্চা পড়াশোনা করতে পারতেছে না, আমাদের এই সংস্থা থেকে 10 টাকা 20 টাকা কালেক্ট করে এই এতিম বাচ্চাকে পড়াশোনার দায়িত্ব নেওয়া হবে ইনশাআল্লাহ। একটা মসজিদে মুয়াজ্জিন নাই, মসজিদটা নোংরা হয়ে আছে, আমাদের এই টিম থেকে মানুষ যাবে, গিয়ে মসজিদটা পরিষ্কার করবে। এটাই আমাদের কাজ। যতগুলো মানবিক কাজ আছে, রাস্তাঘাট ময়লা হয়ে আছে, এগুলো পরিষ্কার করা বা মসজিদ পরিষ্কার করা, এগুলোই জুড়ী মানবিক সংস্থার কাজ। তো আমাদের এই কাজে আমাদেরকে সবাই সহযোগিতা করবেন তো?
ইনশাআল্লাহ।
কে কে সহযোগিতা করবেন হাত তুলেন, একটু হাত তুলে দেখান। ঠান্ডা লাগতেছে জানি, তারপরেও একটু হাত তুলে দেখান তো বুঝবো আপনারাও প্রেমিক মানুষ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।
আমিন।
সবাই সহযোগিতা করবেন আমাদেরকে।
ইনশাআল্লাহ।
খালি টাকা দিলে সহযোগিতা এরকম না, আমাদের এই সংস্থাকে ভালো উৎসাহিত করবেন। আমাদের সংস্থা যে মানুষগুলো আছে আমাদের সংগঠনে, সেই মানুষগুলোকে উৎসাহিত করবেন। এটাই আপনাদের প্রতি আমার আহ্বান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় নিজে ভালো কাজ করবেন, অন্যকে ভালো কাজে উৎসাহিত করবেন।
ইনশাআল্লাহ।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।